ভাই মানুষ আমার চেহারা দেখে কেমনে জানি বুঝা যায় যে আমি যে দরজান।
<laughs>
আমি তো ভাই সানি লিওনি থেকে কম কিছু না, এটা হচ্ছে মানতেই হবে। কারণ হচ্ছে এখন বাংলাদেশে ওরকম কোনো নায়িকা নাই যে হচ্ছে সানি লিওনের মতো কাঁপাতে পারবে। ভাই আমি খাট মাঠ পর্দা সব জায়গায় কাঁপাইছি। সবচেয়ে বড় সালামি, আমার তো সুগার ড্যাডি নেই, আমার সালামি দিবে কেউ?
ও।
তুমি আমার সাথে বসে এক কাপ কফি খাবা, তোমাকে আমি 3.5 লাখ টাকা পে করব।
হুম।
আমার মোবাইলে স্ক্রিনশটও ছিল।
দাও না, দাও না, দাও না, দাও তো ভাইয়া।
ওয়েট ওয়েট ওয়েট, অনেকেই জানি, আবার অনেকে বলে জাস্ট তোমার সাথে একটা সেলফি তুলবো, তোমার সাথে একটা সেলফি তুলবো, তুমি যা চাইবা তাই দিব।
সিরিয়াসলি? হুম। হুম।
প্লট কেন, পুরো দুনিয়াটা আমার নামে লিখে দিল, আমি আমার জামাই ছেড়ে যাবো না। তো এটাও আবার সবাইকে বলে দেই, নাহলে মানুষ আবার কমেন্ট বক্সে লিখবে যে অডিও 500 ভিডিও 1000। ভাই এই কমেন্টগুলো শুনতে আমার খুব খারাপ লাগে।
রিমু পাগল নাকি রিমু ক্রিয়েটিভ নাকি রিমু সুন্দরী নাকি রিমু বুদ্ধিমতী নাকি রিমু একটা মিস্ট্রি, নানানজন নানানভাবে তাকে দেখে, but I find her interesting. এই মেয়েটার আমার ইন্টারেস্টিং লাগে, এন্টারটেইনার যেটারে বলে, ওর ভিডিও দেখলে হাসা যায়, এবং that's why I called her. And Rimu, thank you so much for coming brother.
Welcome. হ্যাঁ,
আচ্ছা রিমু, এত এনার্জি কই থেকে পাও বলো তো বোন?
আমি হচ্ছে কি, আমি সব খাবারই খাই, আমার সব খাবারই খাইতে ভালো লাগে।
কি খাও আসলে তুমি?
ইভেন হচ্ছে খাওয়ার উপরেই থাকি সারাক্ষণ,
দেহের কই লাগে তাইলে?
সেটা তো বলতে পারলাম না। আমি কিন্তু সারাক্ষণ খাই, দেখবেন যে ঘরে খাবারও খাবো, আবার এক্সট্রা হচ্ছে নাস্তাও করব, আবার বাহিরে গিয়ে না হলেও বাহিরে 1-1.5 হাজার বা 2000 এরকম বিল না করলে পোষায় না আমার। তো এটা হচ্ছে ও সামলায়। তো এরকম খাওয়া হচ্ছে আমি খাই। ইভেন হচ্ছে তেলের খাবারটা বেশি খাই, ভাজা পোড়া খাবার, এগুলো আমার অনেক পছন্দ। আমি এনার্জি হচ্ছে এটা থেকেই পাই, খাওয়ার থেকে পাই। তো আমার মনে হয় আমি সব মেয়েদেরকে হচ্ছে সাজেস্ট করব, তোমরা যারা এনার্জি পেতে চাও তারা অবশ্যই আমার মতো বেশি বেশি খাও।
আমার মতো লাফাইতে চাইলে বেশি বেশি খাও। তোমার মা বাবার ফিলিংস কি যে মেয়ে এত পপুলার, আবার একই দিকে সবাই তারে পাগল বলে?
না আসলে কি যে আমাদের বাড়ি তো হচ্ছে নারায়ণগঞ্জ কাঁচপুর, তো ওই সাইডটা একটু আপনার গ্রাম সাইড বললেও চলে, কারণ ওইখানে দেখবেন যে একটা ওয়েস্টার্ন পড়লে এটা কি পড়ছে রে ভাই, এই কোনো সভ্যতা নাই।
হ্যাঁ। হুম।
মানে ওয়েস্টার্ন তো পড়াই যায়, আমরা যারা এখানে আছি ওয়েস্টার্ন তো পড়ি, বা আছে না যে টিকটক, এই জিনিসটা কিন্তু একটা শখের।
হ্যাঁ। রাইট।
দেখবেন যারা পর্দা করে তারাও একটু দেখা যায় যে শখে করতেছে, বাট এই টিকটকটা হচ্ছে তাদের কাছে অনেক কিছু, মনে হয় যে তাদের মাথায় কেউ বাড়ি মারলো, তো এরকম কিছু।
সঠিক। রাইট।
তো ওইদিকে হচ্ছে আম্মু তো মোবাইল অতটা ইউজ করে না, আর করলেও টিকটকটা আর কি ওরকমভাবে ইয়ে করা হয় না।
হুম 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 হুম।
বাট মাঝে মাঝে আমার ভিডিও দেখে আমাকে বকা দেয়, তখন আমি লজ্জায় আর কি, একটু একটু তো লজ্জা লাগবে। তখন বলি যে আম্মু তুমি বুঝবা না, পরে আমার যখন বকা দেয় তখন ভয় পায় জামাইয়ের সাথে শেয়ার করি, তখন আমরা দুজন দুজন মিলে হচ্ছে ব্যাপারটাকে সলভ করি। না সমস্যা নাই, বলছে বলতে দাও, উনি মুরব্বী মানুষ, উনি বলবে। আর আব্বু তো হচ্ছে একদমই ফোন ইউজ করে না, বাটন ফোন ইউজ করে উনি।
বেঁচে গেছো। রিমু, হয় না যে একটা মানুষের তোমাকে কোটি মানুষ পছন্দ করে, কিন্তু তোমার কি টাইপ মানুষ পছন্দ আপু?
অনেক লম্বা হতে হবে, না হলেও 5-6 ফিট হতে হবে, আর আমি তার এখানে পড়ে দাও।
হ্যাঁ। তোমাকে পটানোর জন্য মানুষ কি কি করে?
না, এটা তো হচ্ছে রাস্তায় বের হলে কি করবে, দেখে যে হাজব্যান্ড আছে, তারপরও পিছু পিছু মানে ফলো করবে।
হ্যাঁ।
তখন আমরা আবার কি করি, আড়ালে কোথাও একটা চলে যাই যে দাঁড়াও এই ছেলেটা গেলে দেন হচ্ছে তারপর যাবো, নাহলে ঝামেলা হতে পারে।
হুম।
আবার অনেক সময় হয় যে অনেক ছেলে ক্রাশ খাইছে, তো এই দিক দিয়ে হচ্ছে যে আমার সাথে সেলফি তোলে, এমন হচ্ছে মানে কিছু একটা বলার ট্রাই করে, বাট আমি ওই সুযোগটা দিই না।
হ্যাঁ। হুম।
আছে না যে সুযোগ দিলাম, এখন নিজে ভালো থাকলে জগৎ ভালো, নিজে যদি সুযোগ দিয়ে দিই তাহলে তো ছেলেরা সুযোগ পাবে, তো আমি ওই সুযোগটাই দিই না।
হুম। একদম, একদম।
আর ধরেন টিকটকে কেউ মেসেজ দিল যে তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে, বিকাশে কিছু টাকা পাঠাচ্ছি, আর হচ্ছে মেসেঞ্জারও বলে যে আচ্ছা তুমি আর কী করলে আমার সাথে কথা বলবা, তোমার বিকাশে কিছু টাকা পাঠাবো, তুমি কি আমার সাথে কথা বলবা?
<laughs> হ্যাঁ। হ্যাঁ।
তো আমি ওইটা জাস্ট হচ্ছে সিনও করি না, আর মাঝে মাঝে সিন হয়ে গেলে ওইটা ওই পর্যন্তই, আমি কোনো রিপ্লাই না।
হুম।
আর মেসেঞ্জার
অস্থির লাগে না পোলাপাইনের এসব কথাবার্তাতে?
না, এটা হচ্ছে যে পোলাপাইন, এটা তো হচ্ছে সবার কপালে এরকম হয় না যে সারা পৃথিবীর ছেলে আমার পিছনে ঘুরবে, এটা তো নিজের কাছেই ভালো লাগে।
বাহ!
বাট হচ্ছে একটু ডিস্টার্ব হয় যে রাত 1টা 2টা বাজে পেজে কল আসে, ফেসবুকে কল আসে, ইভেন হচ্ছে এমনিতে অমনিতে মানে আমার নাম্বার কীভাবে ইয়ে করে ফেলে, জোগায় ফেলে।
হুম।
তো আমি লাস্টে কি করছি, নাম্বারই চেঞ্জ করে ফেলছি।
হুম, হুম।
মানে এত যন্ত্রণা, এত ডিস্টার্ব বলার বাহিরে, মানে আমি কি করলে শান্তি পাবো এগুলো থেকে।
রিমু, নিজে কখনো কারোর জন্য পাগল হয়েছো?
নিজে না, নিজে অনেক পোলারে নাচাইছি স্কুল লাইফে, অনেক পোলার একদম মনে করেন যে নিজেই নিজের পছন্দ হইলো তো ওইটা আমি বলি নাই, আমি চোখের চাহনি দিছি এটা সেটা এরকম করে দেখি যে 2 দিন পরে সে নিজেই আইসা আমার প্রপোজ করছে।
হ্যাঁ। আর তখন না করে দিছো?
না না না, তখন না করবো না, তখন হচ্ছে মানে তাকে ইয়ে করছি, তখন তাকে অ্যাকসেপ্ট করছি, কিন্তু তার সাথে কোথাও ঘুরতে যাইনি।
হ্যাঁ। হ্যাঁ।
বাট আমার একটা ভাই ছিল, খালাতো ভাই, যে নাকি আমার থেকে বড় ছিল, আর যে আমাকে সবসময় একটা কথাই বলতো, আর আমার ফ্যামিলি থেকেও এটা ছিল যে যে কেউ ডিস্টার্ব করবে তোর ভাইয়ের কাছে বলবি, যেহেতু ভাই একটু প্রতাপশালী ছিল, তো ওইটা একটু বলতে বলছে।
হ্যাঁ। হুম। হুম, হুম।
আমি কি করতাম, ছেলে মানে নিরীহ নিরীহ ছেলেদেরকে ফাঁসায় প্রেমে জালে পরে ওই ভাইরে দিয়ে মাইর খাওয়াইতাম।
আয় হায়! রিমু, জানা মতে এখন পর্যন্ত গুনতে পারো কতগুলা ছেলে তোমার উপর ক্রাশ খাইছে?
ভাইয়া আমি গুনে রাখতে পারবো না, কারণ অভাব নেই, অভাব নেই, এত খাইছে বলার বাহিরে। ইভেন হচ্ছে অনেকে খায় বাট হচ্ছে বলতে পারে না, তো মানুষের চোখের দিকে তাকাইলেই তো বোঝা যায়। তো এমনই আর কি, চোখের দিকে তাকিয়ে ধরে ফেলি।
তুমি কত মানুষে ঘুরাইছো, মানে এরকম হাফ ডান করে ছেড়ে দিছো?
আমি তো বলতে গেলে আমার এত জলদি পছন্দ হয় না কাউকে, আর যাকে একদম ভালো লেগে যায় সে একদম সেটেল, একদম ফিক্সড।
ওকে।
মনে করেন যে এটা আমার একটা প্লট, এই প্লটে হচ্ছে একজন এসে পড়েছে, এখন সেই আমার প্লটের মালিক।
হুম।
তো এইরকম হচ্ছে ব্যাপারটা। খুব সহজে হচ্ছে কাউকে পছন্দ হয় না, আর পছন্দ হলে সারা জীবন রেখে দেওয়ার চেষ্টা করি।
কত মানুষের সাথে প্রেম করছো এখন পর্যন্ত?
প্রেম করেছি মনে হয় একজনের সাথে, সে আমার কি যেন বলছিল আমি নাকি পিচ্ছি, এমন করে একটা চটকনা মারছি, মনে করেন যে এমন করে আমার দিকে এভাবে তাকাইয়া, তারপর আর পরের দিন আমার সাথে কথা বলে নাই।
ওকে। হায় আল্লাহ, তার মানে রিমু মারপিটও করে? আল্লাহ, এই মেয়ে তো আসলেই পাগল। ডাক্তার দেখাইছো কখনো?
ভাই এটা না, এটা নিজের সুরক্ষিত, কারণ নিজের সুরক্ষা হচ্ছে নিজের কাছে। আমি কয়দিন হচ্ছে মানুষের উপর ডিপেন্ড করে থাকবো। এখন আমাকে রাস্তায় কিছু দুর্বৃত্তরা ধরলো, এখন আমি কি 999-এ ফোন দিলে তো চলে আসবে, পুলিশ আসবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ।
বাট তারা আস্তে আস্তে যদি একটা কিছু হয়ে যায়, তো নিজের হচ্ছে একটা প্রস্তুতি থাকতে হবে যে আমি কিছুক্ষণ হলেও যাতে সেভে থাকি, দেন হচ্ছে পুলিশ এসে তাদেরকে ধরে ফেলে।
আচ্ছা, এরকম কখনো হয়েছে সুন্দরী মেয়েদের উঠাই নিতে আসে ভিলেনরা সিনেমার মতো করে?
ভাই মানুষ আমার চেহারা দেখে কেমনে জানি বুঝা যায় যে আমি যে ধর্ষণ।
<laughs>
মানে কেমনে
এইটা আজকের সেরা ডায়লগ।
না না না, মানে যদি কেউ এরকম চেষ্টা করে, মানে আমার হয় না যে অনেক ছেলেরা একটু খারাপ নজরে তাকাইছে, তখন হয় যে আমি যদি বেশি ঝামেলা করি তাহলে আমার উঠায় নিয়ে চলে যাবে, আমার একটা কিছু করবে।
হ্যাঁ,
এটা যখন আমি বুঝতে পারি, আমি এমন নজরে তাকাই বা এমন এমন কথা বলি, ফিরেও আমার দিকে তাকায় না।
যে জিনিস নিয়ে বিপদে পড়বো নিজেই। রিমু, একটা ব্যক্তিগত প্রশ্ন, তুমি ইনকাম করো কত মাসে?
তো এটাও আবার সবাইকে বলে দেই, নাহলে মানুষ আবার কমেন্ট বক্সে লিখবে যে অডিও 500, ভিডিও 1000। ভাই এই কমেন্টগুলো শুনতে আমার খুব খারাপ লাগে, এই জন্য আগে থেকে বলে নিচ্ছি। কারণ আমি হচ্ছে শুটিং লাইনে শুটিং করি, আমি একজন মডেল, প্লাস হচ্ছে আমার একটা বিজনেস আছে।
হ্যাঁ, রাইট।
তো আবার হচ্ছে ফেসবুক থেকে, হ্যাঁ পোশাকের বিজনেস, ফেসবুক থেকে হচ্ছে কিছু টাকা আর্ন আসে, এটা তো সবারই এখনকার যুগে সবাই তো ফেসবুক থেকে আর্ন করতেছে।
তোমার তো পোশাকের বিজনেস না? হুম। হুম। রাইট। হুম।
তো আলাদা একটা ওয়েবসাইট ও আছে যেখানে হচ্ছে ওটা অনলাইন ওয়েবসাইট, যেখান থেকে হচ্ছে টুকটাক ইনকাম আসে, হ্যাঁ আবার লাইকি থেকে আসে।
হুম।
তো এরকম মিলিয়ে হচ্ছে 1 লাখ প্লাস হয়।
সর্বোচ্চ একবারে কত ইনকাম করছো মাসে?
সর্বোচ্চ একবার 2 লাখ টাকা ইনকাম করছিলাম।
বা সবচেয়ে বড় সালামি কত পাইছো?
সবচেয়ে বড় সালামি, আমার তো সুগার ড্যাডি নেই, আমার সালামি দিবে কে?
রিমু, ওই কাবিন কত টাকা ছিল?
কাবিন, আমি যেটা সত্যি কথা যে যখন আমাকে বিয়ে করছি তখন আমার বয়স ছিল হচ্ছে 16 বছর। হ্যাঁ, তখন
এই এ তো তাহলে বিয়ে তো আইনত বৈধই না।
<chuckles> বাট এটা করাইছি, কোর্ট ম্যারেজ করছি আমরা। তো 16 বছরে বিয়ে করছি, বাসা থেকে পালায় আসছিলাম। তো ওইটা আবার আরেকদিন সবার সাথে শেয়ার করি, বাট শর্টকাটে বলি। যখন পালায় আসছিলাম তখন কাবিন কি বা কাবিনে কত টাকা দেয় আমি কিছুই জানতাম না। তখন যদি আমার কাবিন 1 টাকা দিত বা নাই দিত, ওইটাও আমার কোনো মাথা ব্যথা ছিল না। তখন হচ্ছে ও আমার হঠাৎ করে বলতেছে তো যে তোমার কাবিন কিন্তু 2 লাখ টাকা দিচ্ছি। আমি বলি যে কাবিন আবার কি, কাবিন 2 লাখ টাকা কেন দিতে গেল, তোমার কাছে তো টাকা পয়সা নেই, কেন কাবিন দিতে গেলা? বলে, আরে বোকা, এটা না, এটা হচ্ছে। পরে আমার বুঝাইলো। আরে আমি বলছি তুমি কি পাগল, আমি তোমার ছাইরা যাবো, তুমি কেন 2 লাখ টাকা দিতে গেলা?
সুইট,
মানে তখন বুঝতাম না, তো কাবিন 2 লাখ টাকা ছিল।
আল্লাহ কি সুইট একটা মেয়ে। একটা কথা খুব উঠছিল যে 4টা বিয়ে 4জন পুরুষ, এই সব ইস্যুটা কি ছিল?
না, আচ্ছা, এটা হচ্ছে আমি জেদ থেকে বলেছি একটা কারণ দেখবেন যে ছেলেরা অনেক সংসারে মারামারি হয়, প্লাস হচ্ছে ঝগড়া হয়, তখন ছেলেরা বলে যে তুই গেলে আরও লাইন ধরে দাঁড়ায় থাকবে, ছেলেদের 4টা বিয়ে করার পারমিশন আছে।
আর এর তোর ব্যাখ্যাটা কি? হ্যাঁ। হুম হুম
মানে এটা ছেলেরা কেন বলবে? তুমি ভালোবেসে একজনকে বিয়ে করেছো, একজনকে নিয়ে থাকো, আবার 4টা বিয়ে করবা কেন?
ট্রু, সঠিক সঠিক
মানে সব বলে কি যে এটা নাকি সুন্নত।
সঠিক।
তো আমার কথা হচ্ছে যে অন্য সুন্নত পালন করো, বছরে একবার নামাজ পড়ছো না, নামাজ তো পড়ো নাই, মনে হয় না যে আল্লাহর নাম করো, তাহলে ওই সুন্নত পালন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই সুন্নত পালন না করে উনি আসছে বিয়ের সুন্নত পালন করতে।
হ্যাঁ। হুম। কয় খাওয়ার আগে 40টা বাড়ি ঘুরে আইছো যে খাইছে কিনা।
তো সেই জায়গা থেকে আমি বলছি যে ছেলে মেয়ে যেহেতু সমান সমান অধিকার, সেই ক্ষেত্রে হচ্ছে ছেলেরা 4টা বিয়ে করতে পারলে মেয়েরাও করতে পারবে, কারণ মেয়েরা কোনো অংশে কম না। <chuckles>
রিমুর সবচেয়ে আলোচনা আসে বোধহয় সাকিব খানের 3 নাম্বার বউ হওয়া নিয়ে, তাই না?
হ্যাঁ, এটা নিয়ে হচ্ছে সব থেকে বেশি আলোচনায় এসেছি। এমনিতে হচ্ছে ছিলাম আগে টুকটাক ভিডিও টিডিও করতাম, তো ভাইরাল ছিলাম, বাট একটা হয় না যে যে না চেনে সেও চিনেছে, ওইটা সাকিব খান দিয়েই।
হুম। রাইট। সো সাকিব খানের 3 নাম্বার বউ তো হওয়া যাইতেই পারে, লোকটা সুন্দর আছে।
ও তাই নাকি? আচ্ছা, হওয়া যেতে পারে। তো আমার তো বউ হওয়ার ইচ্ছা নেই, আমি তার সাথে মুভি করার ইচ্ছা আমার।
হুম।
সেটা আমি যদি কখনো নিজের টাকায় প্রডিউস করে হলেও করতে পারি, সেটা আমি করব। মানে আমি আমার মতো করে চেষ্টা করব, কারণ আমার স্বপ্নের নায়ক।
জায়েদ খান তো তোমার অনেক পছন্দ শুনছিলাম নাকি?
কার কথা বললেন?
জায়েদ খান।
আচ্ছা, আমি একটু আগে শাকিব খানের কথা বলেছি, তো ওই প্রেক্ষিতে জায়েদ খানের কথা আসে।
হ্যাঁ,
ও কি কোনো নায়ক?
রাইট।
ও হচ্ছে নায়ক হইছে ইদানিং, তাও নায়ক কি দিয়ে হইছে এটা শোনেন, ডিগবাজি দিয়া। ওরে সবাই চিনে, না হলে কে চিনতো ভাই? ওর মুভি তো আমি জীবনও দেখি নাই, হলে গিয়ে মনে হয় না যে একটা মুভিও দেখছি, তাহলে কিসের নায়ক? নায়ক তো আপনি। কারণ আপনার একটা গান দেখেছি, আমি গান দেখেছি, গানের ফ্যান আমি। তো মোটামুটি সবাই, মোটামুটি না, যেহেতু গানটা অনেক হিট হিট একটা গান, সবাই চিনে, আপনাকে নায়ক বলা যেতে পারে, শাকিব খানকে নায়ক বলা যেতে পারে, বাট জায়েদ খান এটা কি কোনো নায়ক হলো?
এর কোনো হিট কাজ আছে? হিট কোনো গান আছে আপনার কাছে?
না, ডিগবাজি আমার কাছে।
ডিগবাজি ছাড়া আর কিছু আছে? তাহলে এর সাথে আমি কেন কাজ করব?
He is a good person, but yes,
হ্যাঁ, গুড পার্সন হতে পারে, বাট সে কোনো নায়ক না ভাই।
কিন্তু অ্যাক্টিং।
ওই যে
সানি লিওন নিয়ে তোমার অনেক কথা আছে, বাংলার সানি লিওনই ডাকে অনেকে।
না, এটা অনেকে পছন্দ করে আমার নাম দিয়েছে, কারণ হয় কি যে কেন আমার নাম দিয়েছে সেটাও বলি।
হ্যাঁ
ইন্ডিয়া হচ্ছে সানি লিওন মিউজিক ভিডিও করে কাঁপাচ্ছে।
হ্যাঁ,
এখন আমি যখন সানি লিওনের নাম তুলি তখন আবার দেখি যে সানি লিওনের গানে লেলা মে লেলা টিকটক করে, নাচে, এটা করে সেটা করে।
আমারও সানি লিওন অনেক পছন্দ ভাই।
আরে আমি বলতে গেলে বলে কি সানি লিওনের ব্যাপারে সব কিছু জানো, সানি লিওন কী করে না করে সব কিছু। আমার এগুলো দেখা লাভ কি? সে কত সুন্দর সুন্দর গান করে গেছে। ইভেন আমাদের বাংলাদেশেও দুই দিন আগে এসে দুষ্টু পোলাপাইন যে গানটা করলো, তো আমার কথাটা খালি সবাই নেগেটিভ নিয়ে যাচ্ছে, এটা আমি কাউকে বুঝাতেই পারতেছি না যে সে যেভাবে ইন্ডিয়াতে হিট হিট গান দিয়েছে, আমিও চেষ্টা করবো যে বাংলাদেশে ওইরকম হিট গান দেওয়ার জন্য।
রাইট, এসছে, হ্যাঁ, হুম হুম,
তো আমি তো ভাই সানি লিওনের থেকে কম কিছু না, এটা হচ্ছে মানতেই হবে। কারণ হচ্ছে এখন বাংলাদেশে ওরকম কোনো নায়িকা নাই যে হচ্ছে সানি লিওনের মতো কাঁপাতে পারবে।
রাইট,
তো ওরকম একমাত্র নায়িকা আমার কাছে মনে হয় যে আমিই আছি।
মানে কাঁপানোর জন্য সানি লিওনের মধ্যে তুমিই আছো।
হ্যাঁ, কারণ হচ্ছে ওরকমভাবে কেউ চেষ্টা করে নাই।
খাট মাঠ পর্দা কোন জায়গাটায় কাঁপাইবা সানির মতো?
ভাই আমি খাট মাঠ পর্দা সব জায়গায় কাঁপাইছি, যেহেতু আমার একটা বেবি আছে, আমি বিয়েও করে ফেলছি, খাট কাঁপায় ফেলছি, মাঠ কাঁপায় ফেলছি, এখন জাস্ট পর্দা কাঁপাবো।
বাহ বাহ বাহ, কল একই সাথে আবার জামাইটাও এখন পর্যন্ত অন্য কারো দিকে চোখ তুলে তাকায় না।
হ্যাঁ, এমন ইয়ে করছি, এমন জাদু করছি যে অন্য কারো দিকে তাকায় না।
আর তুফানে শুনলাম অ্যাক্টিং করতেছো।
এটা টুয়ে করার চেষ্টা করতেছি, আপ্যায়ন চেষ্টা করতেছি। আমার মনে হয় যে ইন্ডিয়া থেকে নায়িকা না আনাইয়া বাংলাদেশের নতুন মুখ নেই যে হচ্ছে পারবে।
হুম,
আমার হচ্ছে নিজের প্রতি হচ্ছে অনেক কনফিডেন্স যে এই জায়গাটায় আমি হলে আমি একদম আরও ফাটাই ফেলতাম। যে এখন তো মানে কর্নারে চিপায় চাপায় মানুষ বসে থাকে, তখন আর চিপা চাপায় বসে থাকতো না, তখন আমার হলে গিয়ে আমার মুভিটাই দেখতো।
হ্যাঁ,
তো এই বিশ্বাসটা আমার আছে। আমার মনে হয় যে বাংলাদেশের পরিচালকদের আমাকে নিয়ে হচ্ছে একটু চেষ্টা করা উচিত।
পুরুষ মানুষের সবচেয়ে বড় টেনশন হচ্ছে ভুঁড়ি আর টাক। পুরুষের টেনশন, মেয়েদের টেনশন কি?
মেয়েদের টেনশন হচ্ছে যদি মোটা হয়ে যায়, কারণ চিকন মেয়েদের উপর দেখবেন যে ছেলেরা ক্রাশ খায়, মোটাদের উপর খায় না।
সেদিক থেকে তো তুমি অনেক লাকি, বাংলাদেশে তো এখন 8 কোটি ছেলে অন্তত তোমার প্রেমে মশগুল।
টিকটক থেকে শুরু করে লাইকি থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে, মানে আমি কোথাও শান্তি পাচ্ছি না, ট্রাস্ট মি। মানে আমি বলে দিয়েছি, অনেকে কিন্তু বলে না মিডিয়ায় এসে হাজব্যান্ড আছে, এটা কিন্তু অনেকেই লুকায় রাখে, বাট আমি লুকাই না, আমি একদম যা সত্য সেটা হচ্ছে বলে দিই।
হ্যাঁ, রাইট, হুম,
বাট সেটা জানার পরও যদি হচ্ছে ছেলেরা ক্রাশ খায়, এখন আমি কি করব? অনেকজনে তো এইটাও বলে যে জীবনে না না তোমার জামাইরে খরচ দিয়া দিব মাসে মাসে যা যা লাগে, তারপরে তুমি আমার কাছে চলে আসো।
হ্যাঁ, তোমার জামাই সহ বিয়ে করবো। হ্যাঁ, ক্যা বাত হ্যায়।
আবার ও বলে আমাকে নাকি বাংলাদেশে মানায় না, বিয়ে করে নাকি আমাকে ইটালিতে নিয়ে যাবে, অনেকে বলে দুবাই নিয়ে যাবে, অনেকে বলে সৌদি আরব নিয়ে যাবে। মানে আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে একটা চান্স নিয়ে নিত।
দুবাই সৌদি এর ভিসা টিসা লাগলে তো তাহলে তোমার সাথে যোগাযোগ করা লাগবে, যে তুমি তো সৌদির এম্বাসি হয়ে গেছো।
মানে আমাকে বলে যে তুমি তুমি এরকমভাবে পড়ে আছো কেন, তুমি চাইলে ভালো কিছু করতে পারো, তোমার হাজব্যান্ড একটা কাজ করো, তুমি আমার সাথে বসে এক কাপ কফি খাবা, তোমাকে আমি 3.5 লাখ টাকা পে করব।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেকে আবার 1.5 লাখ টাকা, আমার মোবাইলে স্ক্রিনশটও ছিল।
দাও না দাও না দাও না দাও তো ভাইয়া, সিরিয়াসলি?
ওয়েট ওয়েট ওয়েট, অনেকেই জানি এটা না ও তোমারটাই, আমি হচ্ছে দুই একটা রেখে দিচ্ছি, কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না এটা।
মানে একটা কফি 3.5 লাখ। চল ভাই আমরা দুই ভাই যাই এখন, 7 লাখ টাকা ইনস্ট্যান্ট।
মানে আমি একটা কথা বলি, তাহলে আপনারা লুকায় থাকবেন, আমি হচ্ছে টাকা নিয়ে আপনাদের সবাইকে, আমরা সবাই ভাগাভাগি করে নেব।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই মিলে খাবো, এক বছরের কফির বিল।
মানে এটা তো আমি অবাক হয়ে যাই, মানুষের কাছে কি এতই টাকা পয়সা যে এক কাপ কফি খাবো এটার জন্য হচ্ছে 1.5 লাখ টাকা পে করবে।
আর আমি খুঁজতেছি আমার পকেটই নাই, টাকা তো দূরের কথা।
আবার অনেকে বলে জাস্ট তোমার সাথে একটা সেলফি তুলবো, তোমার সাথে একটা সেলফি তুলবো, তুমি যা চাইবা তাই দিব।
হুম হুম
তো আমি হচ্ছে কি যে এগুলো ইগনোর করি, কারণ এগুলো শুনলে আমার নিজের কাছে হচ্ছে হাসি পায়, কারণ আমার হাজব্যান্ড আসছে।
হুম
যদি সিঙ্গেল থাকতাম তাহলে না ভেবে দেখতাম।
মজা হইতো। আর ফ্যানদের তো ভালোবাসা হইতেই পারে, কিন্তু এই ভালোবাসাগুলো একটু বেশি পাগলামি টাইপের ভালোবাসা না?
আচ্ছা না, হ্যাঁ পাগলামি টাইপেরই, শুধু এইটা না, মানে যারা যারা হচ্ছে আমার বেশি পাগল তারা খালি বলে, মানে আমি যদি রাত 12টা বাজেও লাইভে যাই তখন আমাকে বলবে যে আপু আপনার বাসা কোথায়, জাস্ট হচ্ছে অ্যাড্রেসটা দেন, আমি রংপুর আছি, ওইখান থেকে চলে আসতেছি, গাড়িতে উঠে একদম সকালে আপনার সাথে দেখা করবো, একটা সেলফি নিতে দেবেন, আর আমরা কোথাও বসে একটু খাওয়া দাওয়া করবো।
হুম
মানে এটা যদি আমি কন্টিনিউ করতাম মনে হয় যে আমি বিশ্বের বড় ধনী হয়ে যেতাম।
নে প্লিজ বি
পার ডে 5-6 লাখ টাকা, আপনি কি কম মনে করছেন?
বহুত। মাসে 5 হলে 3 5 15, 15 কোটি টাকা প্লাস মাইনাস নাকি? ও সাবাস, আর কি লাগে?
হ্যাঁ এটাই তো, আর কি লাগে।
কফি ব্যবসায়ী রিমু।
এবার বুঝতে পারছি কি জানেন, এবার বুঝতে পারছি যে মিডিয়ায় নায়িকারা কিভাবে এত বড় লোক হয়ে যায়।
কি?
তো ওইটা কি যে আমার না এইসব কথা শুনলে কেমন বিরক্ত লাগে, যে আমি কিন্তু হচ্ছে যতই কিছু করি না কেন, যত পাগলামি ছাগলামি করি বা পাগলামি করে এটা আমি মানি, কারণ হচ্ছে আমার ভালো লাগে সবাই হাসাইতে ভালো লাগে, আমার ভিডিও দেখে কেউ হাসবে ওইটা আমার ভালো লাগে যে আমি বিনোদন দিচ্ছি।
হুম রাইট, হ্যাঁ
তো এদিক থেকে হচ্ছে আমি এক পুরুষে আসক্ত, আমি আমার জামাই ছাড়া কোনো পোলার দিকে তাকাই না, ওইটা যতই সুন্দর হোক।
হ্যাঁ হুম
তো হচ্ছে যে প্লট কেন, পুরো দুনিয়াটা আমার নামে লিখে দিল, আমি আমার জামাই ছেড়ে যাবো না।
আমার মজা লাগলো, মানুষ ফ্ল্যাট দেয়, গাড়ি দেয়, একে প্লট দিচ্ছে।
বাট আমি শুনলাম যে এখন কিছু কিছু মানুষ হচ্ছে আইফোন 16 বের হয়েছে, কিনতে পারতেছে না।
হ্যাঁ
ওইটা খুব হাসি পাচ্ছে, কারণ সবাই তো এখন যে সুগার ড্যাডিরা ছিল তারা সবাই তখন দেশের বাহিরে, তো 16টা কে কিনে দিবে?
হ্যাঁ।
কিন্তু আমি একটা কথা বলি যে যখন 50 বের হইছে তখন দেখি যে নায়িকার একদম হিস্টোরি দিছে, বের হইছে সাথে সাথেই যে ফাইনালি ডান, কিনে ফেলছি, এই তো বলছিলাম না কিনে দেখাবো, মানে এরকম স্টোরি।
কেতা? হ্যাঁ। হুম হুম
বাট এখন এটা আর দেখা যায় না, এখন বড় বড় নায়িকাদেরও দেখি না এরকম হিস্টোরি দিতে।
হ্যাঁ,
কিন্তু যেটা বুঝলাম যে সেটা হচ্ছে যে সুগার ড্যাডি নাই বাংলাদেশে, সব ভাগছে।
রাইট। সব ভাগছে। সুগার ডেডরা ইন্ডিয়া কে দিবে 16 ম্যাক্স প্রো? তোমার কোনো সুগার ড্যাডি হইতে চায় নাই মানুষ?
হইতে চাইছে, বাট আমার একটু আনইজি লাগে।
কেমনে বোন?
দেখবেন যে কম বয়সী ছেলেদের ভিতরে যদি মানুষের রুচি আসে, ওদের টাকা পয়সা থাকে না, আর টাকা পয়সা যাদের বেশি থাকে সেগুলো হচ্ছে সুগার ড্যাডি হয়।
হুম। হ্যাঁ।
তো আমার হচ্ছে কি যে কম বয়সী যুবকও পছন্দ না, সুন্দর সুগার ড্যাডিও পছন্দ না। আমার জামাই হচ্ছে 1 টাকা থাকবে, ওই 1 টাকা নিয়েই আমি খুশি।
বাহ বাহ বাহ। বুইড়া মানুষগুলো বোধহয় একটু বেশি লুচ্চা হয়, তাই না?
আসলে বুড়া তো লুচ্চা হবেই, কারণ তখন বউ থাকে না, প্লাস হচ্ছে যাই হোক এটা আর বলতে চাই না, বুড়া মানুষ লুচ্চা।
হ্যাঁ, কাজ করে না অনেক কিছু।
কিন্তু কথা বলা অনেক বড় বড়, ইভেন হচ্ছে এমন এমন নায়িকাদেরকে ইউজ করে যাদের উপর মানুষ হচ্ছে হাজার হাজার ছেলেরা ক্রাশ খায়, বাট তাদের ধরতে পারে না, কিন্তু একটা সুগার ড্যাডি তাদেরকে ধরে ফেলে।
ড্রিম গার্ল। হুম
মানে সুগার ড্যাডিদের যে অনেক শক্তি, অনেক কিছু করতে পারে তারা চাইলেই, এটা হচ্ছে আমরা এখানেই প্রমাণ পেয়ে গেলাম।
হুম। ট্রু। এই যে এতটা দিন ধরে কাজ করতেছো ভাই, আমার আমার মজা লাগে কি যে তোমার অধিকাংশ কাজের মধ্যে একটা পাগলামি দেখা যায়, which I really like it. মানে মনে হয় যে এই মানুষটা হয় জন্মগত পাগল, নাহলে মাথায় বাড়ি টাড়ি খাইছে। মানে কেমনে রিমু, মানে স্পেশাল কেন, স্পেশাল চাইল্ডের মতো কেন?
মানে মানে আমি তো আর সবার মতো হব না।
হ্যাঁ
একটা নায়িকা যেমন আমাদের বাংলাদেশে অনেক নায়িকা দেখবেন যে তারা মিশে না, বা হয় কি যে বড় হয়ে গেলে তখন আর মনে থাকে না পাবলিকদের, যে যাদের জন্য তারা উঠছে তাদেরকেই পাত্তা দেয় না।
হ্যাঁ, ট্রু, একদম সত্যি।
একটা কমেন্ট করতেছে, যেমন দেখেন আমার একটা ফ্যান, আমি কি করি যে টিকটকে প্লাস হচ্ছে ফেসবুকে যত পারি তাদেরকে হচ্ছে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, যাতে আমার একটা রিপ্লাই, হ্যাঁ হ্যাঁ নিজে রিপ্লাই দেওয়ার ট্রাই করি।
হুম। নিজে নিজে? আরে বাহ। হুম
কারণ হচ্ছে আমি আজকে এইখানে কেন, সেটা পাবলিকের জন্য, তারা আমাকে ভালোবাসা দিছে বিধায়ী তো আমি আজকে এখানে।
হুম। রাইট।
যেমন আমার হেটার্স আছে, তেমন আমার লাভার্সও আছে।
হুম। হেটার্সদের বরং বেতন দেওয়া উচিত, হেটার্সদের বেতন দেওয়া উচিত যে তোরা আমার জন্য ভালো কাজ করতেছিস।
হুম, না, তারা কিন্তু দেখবেন যে আমি যদি একটা ভুল করি ওইটা কেটে কেটে নিয়ে ছাড়ে, তো ওইটার জন্য তো আমার লাভ হচ্ছে, আমার ফেস ভ্যালু বাড়তেছে, ইভেন হচ্ছে যারা না চিনতেছে তারাও আমাকে চিনতেছে, তো ওদের অবদান খুব বেশি।
আহ হ্যাঁ, চিনতেছে, রাইট। হ্যাঁ,
হ্যাঁ, তো সব মিলিয়ে আছে। আমি যতটুকু পারি নিজের হাতে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, যাতে হচ্ছে আমাকে মানুষ মনে রাখে বা যারা আমাকে ঘৃণা করে তারাও আমাকে ভালোবাসার চেষ্টা করে, তো এরকম কিছু।
আচ্ছা।
তো আমি চাইতেছি
তো এই আমি জিজ্ঞেস করছিলাম এই পাগলামি তোমার আসলো কোত্থেকে, কবে থেকে?
না, পাগলামি আসছে যে আমি হচ্ছে সবার থেকে আলাদা, মানে আমি পাগলামিটা ছোটোবেলা থেকেই আর কি। আমি বলি ফ্রেন্ডদের সাথে হচ্ছে মজা করতাম, তো মজা করতে করতে এক পর্যায়ে হচ্ছে তারা এটা খুব লাইক করতো বা হচ্ছে তারা আমাকে আবার করতে বলতো, বা এটা দিয়ে হচ্ছে কি যে ফার্স্ট বেঞ্চে যেই লোকটা বসতো, মানে রোল এক ছিল, সেও আমার খুব ফ্যান বলতে গেলে, মানে পরীক্ষার সময় আমাকে দেখাইতো বা আমাকে বলে দিত, আমাকে হেল্প করতো।
হ্যাঁ। হুম। হুম।
মানে আমার এই জিনিসটা নাকি তাদের খুব ভালো লাগতো। আর আমি খুব দুষ্টু ছিলাম, এখনও দুষ্টু, এখনও আমার যে একটা ছোট ইয়ে আছে, বেবি আছে, তার থেকেই আমি বেশি দুষ্টুমি করি আমার ঘরের ভিতরে।
ওকে। বেবি আছে, পুতুল আছে একটা, হ্যাঁ। হ্যাঁ, আমি আজকে না কালকে তোমার একটা গান দেখতেছিলাম, তোমার জামাই লাস্ট লাথি মারতে গেছিল, আমার খুব মজা লাগছে। আরে এটা কি পাগলের পাগল, তো গাইছো পাগল পুরো।
<laughs> তো মানে আমি আমি তখন কি করতাম, মানে তখন তো আরো বেশি পাগলামো করতাম।
হ্যাঁ। হ্যাঁ।
ও আবার একটু মানে তখন নতুন নতুন বিয়ে হয়েছে তো, তো দুজনে দুজনের সাথে মিশতে হবে, বন্ডিং ভালো হতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওই ওই দিক থেকে আমি তাকে ফ্রি করছি। তার কানের সামনে এসে সারাক্ষণ এরকম বাজে বাজে গান গাইতাম, বিচ্ছিরি কণ্ঠে গান গাইতাম, পরে তারে হাসাইতাম, সেও হাসতো। মাঝে মাঝে কি করতো যে সিরিয়াস একটা কাজ করতেছে, ধরেন কাজের একটা কল আসছে, এখন মেসেজ দিবে, অনেক গুরুত্বপূর্ণ সেটা, একদম না দিলে মনে করেন যে কাজই হাতছাড়া হয়ে যাবে।
হুম। হুম।
তখন আমি ওর কানের সামনে এসে এরকম বেসুরা কণ্ঠে গান গাইতেছি, তখনই লাথি মারতে গেছে।
<laughs> Understood, understood.